দেখো, এর আগের ভিডিওতে আমরা সাহিত্যচর্চা একাদশ শ্রেণীর কিছু প্রশ্ন উত্তর করেছি, এর সঙ্গে কোথা থেকে নেওয়া হচ্ছে সেটাও দিয়েছি। এখানে আরো কিছু প্রশ্নোত্তর আলোচনা করা হলো, বইয়ের যেখান থেকে নেওয়া হয়েছে সেই অংশটিও আমি স্ক্রিনশট তুলে দেওয়ার চেষ্টা করেছি। আর শেষের চারটি প্রশ্ন রেখেছি, তোমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই বিষয়ক সমগ্র ভিডিও আমাদের ইউটিউবের যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে তোমরা চেক করতে পারো। সেখানে এতদিন পর্যন্ত যে পরপর ভিডিও গেছে তার একটা প্লেলিস্ট তৈরি করা আছে, তোমরা পরপর সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, ডাকাতের মা গল্পটি নিম্নোক্ত গল্পগ্রন্থের অন্তর্গত, মানে কোন গল্পগ্রন্থের অন্তর্গত? গণনায়ক, অপরিচিতা, চকাচকি, জলভ্রমণ। সঠিক উত্তর হচ্ছে চকাচকি। তোমরা চেষ্টা করবে আমাদের উত্তর দেওয়ার আগে নিজেরা উত্তর দেওয়ার। পরের প্রশ্ন দেখো কি বলছে, টকটক করে আবার দরজায় টোকা পড়লো যে কটি? দুটো, একটা, চারটে, তিনটে। সঠিক উত্তর হচ্ছে দুটো। দেখো এখানে দেওয়াই আছে, টকটক করে আবার দুটো টোকা পড়লো। ঠিক আছে, এখানে একটু আগে পরে যে ঘটনা আছে সেটা অবশ্যই দেখো। দেখো বলছে কম্বলখানার বয়স ক বছর হবে তার হিসাব করতে গিয়ে বাধা পড়ে, মানে যে কম্বলখানা সৌখী এর আগে জেল থেকে ফেরার সময় নিয়ে এসেছিল, আর সেখানে বলছে টকটক করে টোকা পড়া সব মতো শব্দ যেন কানে এলো, টিকটিকির ডাক বোধ হয়, হাতি পাকে পড়লে ব্যাঙেও লাথি মারে। টিকটিকিটা শুদ্ধ খুনসুরি আরম্ভ করেছে মজা দেখবার জন্য, করে নে। তারপরেই কিন্তু এটা আসছে টকটক করে আবার দুটো টোকা পড়লো, তার মানে এর আগে একবার কিন্তু টোকা পড়েছে। তো এখানে তাহলে বলছে যে কটি টোকা পড়েছে, দুটো। সৌখীর মা বাইরের লোকটাকে দেখছিল, জানালার ফাঁক দিয়ে, দরজার ফাঁক দিয়ে, কপাটের ফাঁক দিয়ে, বারান্দার ফাঁক দিয়ে। যখন ওই টকটক করে শব্দ হয়েছে তারপরেই দেখো ওর মা চেষ্টা করছে যে কেউ এসছে কিনা, হ্যাঁ, যখন মানে প্রমাণ পাওয়ার জন্য আর কি, যে বাইরের ওই দুটো টকটক শব্দ পড়া মানে দলের কেউ এসছে, তো সেইটা বোঝার জন্য। তাহলে এটা হচ্ছে কপাটের ফাঁক দিয়ে, দেখো এখানে বন্ধ কপাটের ফাঁক দিয়ে বাইরের লোকটাকে দেখবার চেষ্টা করলো সৌখীর মা। পরের প্রশ্ন কি বলছে, তারা বলে ভয় করে যে কর্তা, তাদের ভয়ের কারণ হচ্ছে কর্তাকে ছাড়া তারা চলতে পারবে না। তাহলে এখানে বলছে কারা, এখানেই তারা বলতে দেশবাসী যারা আছে, কর্তার উপরে ভরসা করে যারা রয়েছে, কর্তাকে ছাড়া তারা চলতে পারবে না, তার জন্য তাদের ভয় করছে। যেমন করে পারিস ভূত ছাড়া, উক্তিটির বক্তা হলো মাসি পিসি ভূতের ন্যায়, মাস্তুতো পিস্তুত দল, অর্বাচীনেরা। সঠিক উত্তর হচ্ছে অর্বাচীনেরা। দেখো বলছে অর্বাচীনেরা উদ্ধত হয়ে বলে ওঠে যেমন করে পারিস ভূত ছাড়াবো। এই যে লাইনগুলো আছে যে বুলবুলির ঝাঁককে কৃষ্ণ নাম শোনাবো আর বর্গীর দলকেও কারা বলছে, তারপরে চুপ এখনো ঘানি অচল হয়নি কারা বলছে, ঠিক আছে, এইরকম যেটা থাকবে যে বা বলছে যে আদিমতম বুলবুলির ঝাঁক আর উপস্থিততম বর্গীর দল, এদের কি করা যায়, এটা কারা করছে, প্রশ্নকারীরা। তাহলে এই যে কারা করছে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আসতে পারে, তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে। পরের প্রশ্ন দেখো, কর্তার ভূত গল্পে কয়টি পরিচ্ছেদ আছে? 5, 6, 7, 8। সঠিক উত্তর হচ্ছে 6টি। শিরোমণি চূড়মণির মতে হুঁশিয়াররা হলো অশুচি, পুণ্যবান, পবিত্র, অপবিত্র। সঠিক উত্তর হচ্ছে অশুচি। কেন অশুচি? কারণ তারা প্রশ্ন করছে, ঠিক আছে। এটা কোথা থেকে নেওয়া সেটা তোমরা লিখবে। পরের প্রশ্ন কি বলছে, বাজিছে রাজতোরণে, রাজতোরণে কি বাজছে? দুন্দুভি, ডমরু, রণবাদ্য, ঢোলক। সঠিক উত্তর হচ্ছে রণবাদ্য। দেখো এখানে দেওয়া আছে বাজিছে রণবাদ্য, রাজতোরণে রণবাদ্য আজি, তাহলে এখানে রণবাদ্য হবে। তারপরে প্রশ্ন কি বলছে, নুন কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে নিয়ে নেওয়া হয়েছে? ঘুমিয়েছ, ঝাউপাতা, মা নিষাদ, পাগলি তোমার জন্যে, ভুতুম ভগবান। সঠিক উত্তর হচ্ছে ভুতুম ভগবান। পরের প্রশ্ন দেখো, ভুতুম ভগবান কাব্যের প্রকাশকাল 1998, 1990, 1988, 1987। সঠিক উত্তর 1988 খ্রিস্টাব্দ। দেখো কি বলছে, কি হবে দুঃখ করে, কারণ বেশি পাওয়া আমাদের ভাগ্যে থাকে না, অতি অল্পেতেই তারা খুশি, দুঃখ করে কোনো লাভ নেই, দুঃখটা তাদের কাছে জলভাত হয়ে গিয়েছে। সঠিক উত্তর হচ্ছে অতি অল্পেতেই খুশি। দেখো এখানে বলছে আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে। পরের প্রশ্ন কি বলছে, আমরা তো অল্পে খুশি, কি হবে ড্যাশ করে। দেখো একই প্রশ্ন একটু ঘুরিয়ে দেওয়া, মানে শূন্যস্থান পূরণ দিয়েছে এখান থেকে। সঠিক উত্তর হচ্ছে দুঃখ করে, ঠিক আছে। তারপরে কি বলছে, লালন জন্মেছিলেন অধুনা বাংলাদেশের কোথায়? দেখো এই কথাটা আমি আগের দিনও বলেছিলাম যে প্রত্যেকটা গল্প বা কবিতা বা আন্তর্জাতিক গল্প কবিতা যা আছে বা প্রবন্ধ, সেখানে কিন্তু তার শেষে লেখক পরিচিতি দেওয়া আছে, তোমাদের সেটা অবশ্যই পড়তে হবে। তো এখানে সঠিক উত্তর হচ্ছে কুষ্টিয়া জেলা। দেখো কেন, তার কারণটা হচ্ছে লালন ফকির তার জন্ম মৃত্যু সাল এখানে দেওয়া আছে 1774 থেকে 1890 খ্রিস্টাব্দ, আর বাংলাদেশের কুষ্টিয়ার ভাড়ারাই মতান্তরে ঘোড়ায় এইখানে তার জন্ম, ঠিক আছে। উদারপন্থী সাধক লালন ফকিরের ধর্মীয় পরিচয় নিয়ে মতান্তর আছে। ধর্মীয় ভেদাভেদ না মানা লালন তার বাউল গানের মাধ্যমে অসাম্প্রদায়িক মানবতার বাণী প্রচার করেছে। তার গানগুলির মধ্যে খাঁচার ভিতর অচিন পাখি, সব লোকে কয় লালন কি জাত, বাড়ীর কাছে আরশিনগর প্রভৃতি আজও জনপ্রিয়। ঠাকুর পরিবারের জমিদারি শিলাইদহের প্রজা হওয়ায় তিনি তাদের সংস্পর্শে আসেন। রবীন্দ্রনাথ তার বিশেষ গুণগ্রাহী ছিলেন, ঠিক আছে।
পরের প্রশ্ন দেখো কি বলছে, আমি একদিনও না দেখিলাম তারে, তারে আসলে এখানে পড়শির কথা হবে, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, পড়শি শব্দটি এসছে যে ভাষা থেকে, সংস্কৃত বা তদ্ভব, ফার্সি, হিন্দি, বাংলা, কোনটা হবে সঠিক উত্তর? এখানে সংস্কৃত হবে। গ্রাম বেরিয়ে অগাধ পানি, এখানে বেরিয়ে শব্দের অর্থ কি হবে? বেষ্টন করে। তারপরের প্রশ্ন দেখো, বীরাঙ্গনা কাব্য কি জাতীয় কাব্য? গীতিকাব্য, মহাকাব্য, নাট্যকাব্য, পত্রকাব্য। সঠিক উত্তর হচ্ছে পত্রকাব্য। তারপরে কি বলছে দেখো, পোপ আদেশ দিলেন কার্ডিনাল বেলারমিন যেন গ্যালিলিওকে ডেকে বুঝিয়ে বলেন। তার কারণটা কি? বেলারমিন হচ্ছে পোপের অত্যন্ত অনুগত ছিলেন, বেলারমিন গ্যালিলিওর হিতাকাঙ্ক্ষী বন্ধু ছিলেন, বেলারমিন নিজে বিজ্ঞান বিষয়ে দক্ষ ছিলেন, বেলারমিন এই ধরনের কাজে পূর্ব অভিজ্ঞতা ছিল। সঠিক উত্তর হচ্ছে গ্যালিলিওর হিতাকাঙ্ক্ষী বন্ধু ছিলেন। পরের প্রশ্ন দেখো বলছে, তেলেনাপোতা আবিষ্কার গল্পটি কত খ্রিস্টাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী 1929 খ্রিস্টাব্দ, বিজলি 1931 খ্রিস্টাব্দ, যুগান্তর পত্রিকা শারদ সংখ্যা 1942 খ্রিস্টাব্দ, সংহতি 1945 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর হচ্ছে যুগান্তর পত্রিকা শারদ সংখ্যা প্রকাশিত হয়েছিল 1942 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, ম্যালেরিয়ার বাহন অ্যানোফিলিস চেনার উপায় কি ছিল? গায়ের রং দেখে, দেহের গঠন ও আয়তন লক্ষ্য করে, বসার বিশিষ্ট ভঙ্গি দেখে, পায়ের গড়নের প্রতি দৃষ্টি রেখে। সঠিক উত্তর হচ্ছে বসার বিশিষ্ট ভঙ্গি দেখে। দেখো এখানে আমি বই থেকে এটা তুলেছি, স্ক্রিনশট দিয়েছি। বলছে আপনি বিচক্ষণ হলে দেয়ালে ও গায়ে বসবার বিশিষ্ট ভঙ্গি দেখে বুঝবেন তারা মশাদের মধ্যে সবচেয়ে বড় কুলীন। ম্যালেরিয়া দেবীর অদ্বিতীয় বাহন অ্যানোফিলিস। ঠিক আছে। আচ্ছা, প্রাচীন অট্টালিকার সেসব ধ্বংসাবশেষ কোথাও একটা থাম, কোথাও একটা দেউড়ির খিলান, কোথাও কোনো মন্দিরের ভগ্নাংশ মহাকালের কাছে সাক্ষ্য দেবার ব্যর্থ আশায় দাঁড়িয়ে আছে। এসব দেখে কথকের কি মনে হয়েছিল? এটা কোথা থেকে নেওয়া বলবে? বিশাল মৌন সব প্রহরী গাড়ির দুপাশে দিয়ে যেন সরে যাচ্ছে, অনুভূতিহীন কুয়াশাচ্ছন্ন এক জগৎ থেকে যেন তারা এসেছে, পাতালের কোনো বামনের দেশ থেকে যেন তারা উঠে এসেছে, মৃত্যুর মায়াপুরীর গোপন প্রকোষ্ঠ থেকে তারা যেন এসেছে। সঠিক উত্তর হচ্ছে বিশাল সব মৌন প্রহরী গাড়ির দুপাশ দিয়ে যেন সরে সরে যাচ্ছে, মানে সরে যাচ্ছে। গ্যালিলিওকে মঠ ছাড়তে হয়েছিল তার কারণ তার উচ্ছৃঙ্খল জীবনের জন্য, তার বাইবেলের বিরুদ্ধে মতবাদের জন্য দৃষ্টিশক্তির ক্ষীণতা, তার বাবার আশঙ্কা ছিল ছেলে সন্ন্যাসী হয়ে যেতে পারে, সেই জন্য। সঠিক উত্তর হচ্ছে ছেলে সন্ন্যাসী হয়ে যেতে পারে। আচ্ছা, গ্যালিলিও মঠ ছেড়েছিল কত বছর বয়সে? বছর বয়সে প্রত্যেকে উত্তর দেবে।
গ্যালিলিওর প্রচুর অর্থাগমের চেষ্টা করতেন কারণ তার বিশাল এক একান্নবর্তী পরিবার দেখাশোনার দায়িত্ব ছিল, তার এক বড় ব্যবসা করার ইচ্ছা, তার বিলাসবহুল জীবনের স্বপ্ন তিনি দেখতেন, আর তিনি দরিদ্র শিক্ষকের মানে তখন দরিদ্র শিক্ষকের কোনো সম্মান ছিল না। সঠিক উত্তর হচ্ছে তার এক বিশাল একান্নবর্তী পরিবার দেখাশোনার দায়িত্ব ছিল। পরের প্রশ্ন কি বলছে দেখো, ঘরে ঢুকে বুঝতে পারবেন, কি বুঝতে পারবেন? বহু যুগ পর মনুষ্য জাতির প্রতিনিধি হিসাবে কথকরাই সে ঘরে থাকতে এসেছেন। এক মৃত্যুপুরীতে তারা প্রবেশ করেছেন, পাতালের কোনো বামনের দেশে তারা প্রবেশ করেছেন, ঘরটি অধিষ্ঠাত্রী আত্মা ক্ষুব্ধ হয়েছেন। সঠিক উত্তর হচ্ছে বহু যুগ পর মনুষ্য জাতির প্রতিনিধি হিসাবে কথকরাই সে ঘরে থাকতে এসেছেন। পরের প্রশ্ন দেখো বলছে যে গ্যালিলিও বাধা মাইনের চেয়ে বক্তৃতা করে রোজগার করা পছন্দ করতেন, কারণ তখন ভেনিসে খুব সামান্য মাইনে দেওয়া হতো, বেতন পেলে আর অবসর মিলবে না। তখন ইতালিতে পণ্ডিতেরা মাইনে নেওয়ার অসম্মানের মনে করতেন, সে সময়ে বক্তৃতা করে প্রচুর রোজগার করা যেত। সঠিক উত্তর হচ্ছে বেতন পেলে আর অবসর মিলবে না। পরের এই যে 27 নম্বর থেকে পরপর চারটি প্রশ্ন আমি রেখেছি তোমাদের জন্য, তোমরা উত্তর করবে, ঠিক আছে? আর স্টপ করে উত্তরটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমরা পরের দিন এই ভিডিওটা উত্তরটা জানিয়ে দেব, হয় কমেন্ট বক্সে না হয় ভিডিওর মাধ্যমে। দেখো এখানে কি বলছে 27 নম্বরে, দ্বীপান্তরে বন্দিনী কবিতায় পূর্ণবেদী শূন্য ভেদ করে উঠেছে হা হুতাশ দীর্ঘশ্বাস ক্রন্দন যন্ত্রণার আওয়াজ। সঠিক উত্তরটা দেবে। তারপরে প্রশ্ন, পূর্ণবেদী শূন্য ধ্বনিল, শূন্যে ধ্বনিল, পূর্ণবেদী শূন্য হওয়ার কারণ কি? বেদির সামনে কোনো জনসমাগম নেই, বেদিটি নিরাকার ধর্মাবলম্বীদের, বেদিতে অধিষ্ঠিত দেশমাতা বন্দিনী হয়েছেন, বেদি সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। কোনটা সঠিক উত্তর জানাবে। মার কতদিন ড্যাশ, দ্বীপান্তর, বনান্তর, গোত্রান্তর, যুগান্তর। সঠিক উত্তর কি হবে দ্বীপান্তরের বন্দী থেকে সেটাও জানাবে। দেখো এখানে পরে প্রশ্ন, আসে নাই ফিরে ভারত ভারতী, দ্বীপান্তরের বন্দিনী কবিতায় ভারতী হলেন দেবী দুর্গা, দেবী মনসা, দেবী মহা সরস্বতী, দেবী মহামায়া। এর সঠিক উত্তর কোনটা হবে দিয়ে দেবে। তাহলে আজ এই পর্যন্ত থাকলো। তোমরা অবশ্যই যে প্রশ্নগুলো আমরা রেখেছি কমেন্ট বক্সে তার উত্তর দেওয়ার চেষ্টা করবে। ভিডিওটি কেমন লাগলো জানাবে, আর কোন অংশ থেকে তোমাদের 11-12 এর জন্য ভিডিও দেওয়া যায় বা তোমাদের দরকার সেটা অবশ্যই জানাবে। তাহলে আমরা চেষ্টা করব সেই অংশ থেকে তোমাদের জন্য প্রশ্নোত্তর পর্ব তৈরি করে ভিডিওর মাধ্যমে দেখানো।